তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে। আমাকে তো ভাই 9 বছরের ছাকা দিয়ে চলে গেছে। এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে। ব্রেকআপের রিজনও তাহসানই ছিল। 9 বছরের একটা সম্পর্ক ছিল এবং এটা 2016 থেকেই ছিল রিলেশনশিপটা।
Bangladesh Pratidin exclusive.
যেটা হয়েছে আমি আসলে গতকাল পর্যন্ত জানতাম না। গত 3 মাস মধ্যে আমাদের মধ্যে breakup হয়েছে, বাট তারা তখন দেখতেছি বিভিন্ন নিউজ পোর্টালে বলতেছে যে 1 বছর ধরে তাদের সম্পর্ক আগাচ্ছে।
Bangladesh Pratidin exclusive.
মানে আমি জানি না আসলে এটা সত্য কতটুকু মিথ্যা কতটুকু, বাট আমাদের সাথে 3 মাসে 3.5 মাসের মতো হয়েছে ব্রেকআপ হয়েছে। ব্রেকআপের রিজনও তাহসানই ছিল।
Bangladesh exclusive.
যেটা সত্য সেটাকে তো আমি ঢাকতেও পারবো না মিথ্যা দিয়ে। 9 বছর যদি আপনি যে কারোর সাথে থাকেন, হ্যাঁ, তো এটা তো আসলে খুব বলা বাহুল্য যে কেমন, এটা তো আসলে বলা যায় না যে কেমন ডিপ ছিল না না ছিল। 9 বছর আপনি একসাথে যদি একটা মানুষের, আর আমাদের চাইল্ডহুড প্রেম ছিল, you know very well, childhood প্রেম থেকে শুরু করে ওর ক্যারিয়ারে আজকে এই জায়গাতে আসছে, সেখান থেকে শুরু করে ইউএসএ তে গেছে, সেখানেও আমার একটা কন্ট্রিবিউশন ছিল।
Bangladesh Pratidin
তো সবকিছু মিলিয়ে এটা তো আসলে ভাই মানে এইভাবে তো আসলে বলা যাবে না। আপনিও যদি একটা, আপনি নিশ্চয়ই, আমি জানি না বিবাহিত না অবিবাহিত, অবশ্যই আমি প্রতারিত, আমি অপ্রতারিত, আমি প্রতারিত।
Okay, I see.
আমি এইটার জন্য একদমই ব্যথিত না, because of হচ্ছে আমি জিনিসটা তো আপনারা তো আজকে জেনেছেন, আমাদের সাথে আমাদের রিলেশনশিপ ব্রেকের জন্যই ছিল সেই রিজনটা।
Bangladesh Pratidin exclusive.
হ্যাঁ, আমার রিলেশনশিপ ব্রেকের জন্যই সেই রিজনটা ছিল। আমাকে হচ্ছে গিয়ে তো ধর এই মানে ব্যথিত, ধরেন আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হয়েছে, হ্যাঁ, সো সেই জিনিসটা হচ্ছে 9 বছরের আজকে তার ক্যারিয়ারের পেছনে বলেন, ইনভেস্টমেন্ট বলেন, সবকিছুতে। তো যখন আমি সাডেনলি শুনছি তখন ব্যথিত হয়েছি। 2 মাস আগে তারা অনেক জায়গায় প্রথম আলোতে দেখলাম 1 বছরের নাকি রিলেশনশিপ।
Bangladesh Pratidin exclusive.
আমি কনফার্ম দিতে পারি এটা ফেক, কারণ I have all proof and everything যে আমাদের মধ্যে 4 মাস শুধু ব্রেকআপ হচ্ছে।
Bangladesh Pratidin exclusive.
না না ভাই, আমি না, আমি ম্যারিড হবো কিভাবে? আমাকে তো ভাই 9 বছরের ছ্যাঁকা দিয়ে চলে গেছে। এবং তার বাবার স্টোরি হয়তো আপনাদের কাছে জানা আছে। আমি আপনাকে একটা নিউজ পাঠাচ্ছি, তার বাবা কিন্তু আওয়ামী লীগের এই শীর্ষ সন্ত্রাসীর কাতারে এবং ক্রস ফায়ার হয়েছে আওয়ামী লীগের আমলেই।
Bangladesh Pratidin
খুবই খুবই ধুরন্ধর একজন নারী, আমি তার সম্পর্কে বাজে কথা বলতে চাই না। এবং আরেকটা জিনিস আপনাকে বলে দিই, তারা ফলাও করে প্রচার করছে যে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে কসমেটোলজির উপর ডিগ্রি লাভ করেছে। আমি আপনাকে আজকে এই জিনিসটা বলি, আপনি তো একজন সাংবাদিক, আমি নিজেও পড়াশোনা করেছি সাংবাদিকতা বিভাগে, আপনি একটু অনুসন্ধানই করে নেবেন। নিউ ইয়র্কে ইউনিভার্সিটি একটা আছে, কিন্তু এই রিলেটেড কোনো সাবজেক্ট নাই, আর সে কিন্তু ইন্টার পাস, মানে এইচএসসি পরীক্ষা দিছে। সো এই বাংলাদেশের এইচএসসি পরীক্ষা দিয়ে ওই জায়গার ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না। হ্যাঁ, এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে। সো আপনি আমাকে একটু দেখান, আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি। ও এই সাবজেক্টই তো নাই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে, এরকম কোন সাবজেক্ট থাকে নাকি কসমেটোলজির উপর আন্ডারগ্রেড? আমার সাথে তো তার 4-3 মাস ধরে কমিউনিকেশন। আপনি তো অবশ্যই তো নিজস্ব কোনো ডিগ্রি নিয়ে পড়ছেন। একটা ডিগ্রি বা ডিপ্লোমা করতে হলেও 6 থেকে 8 মাসের সময় হয় লাগে, তাই না?
Bangladesh Pratidin exclusive.
মিনিমাম একটা ডিপ্লোমা ধরলাম, আমি ডিগ্রি বাদে দিলাম, তো ডিগ্রি বাদেও তো হচ্ছে গিয়ে লাগে ভাইয়া। সেটাও আপনারা আনতে পারেন তো, যে এই জিনিসগুলো কেন মিথ্যাচার, মানে আমার কথা হলো যেটা সত্য সেটাকে সত্যতে আনেন, যেটা মিথ্যা সেটাকে মিথ্যাতে আনেন। বলেন না তাহলে আপনারা চান না কেন যে না ঠিক আছে তাহলে যে আপনি ডিপ্লোমাটা করছেন সেটার একটা প্রুফ দেন। এই জিনিসগুলোতে অনেক লুফলস আছে, আর তারা যেভাবে ফলো আপ করতেছে খুবই সতীর্থ, তারপর হচ্ছে কোনো কিছু নাই। বাট আমি তো জানি যে কি কি হয়েছে, আমাকে আমার সাথে কি করা হয়েছে।
Bangladesh Pratidin exclusive.
তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে, সেই টাকাগুলো তো আমি খাইনি।
আমি জানি না তাহসান ফেরত দেবে কিনা। এর আগে একটা বয়ফ্রেন্ড ছিল, তার লাস্ট বয়ফ্রেন্ড আমি ছিলাম। কারণ আমাদের 9 বছরের একটা রিলেশনশিপ ছিল। ইভেন সে কিন্তু আমাকে এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে এবং বলা হয়েছে যে যদি কোনো এরকম কিছু হয় তুমি জানি কোনো কিছু না করো।
আমার প্রোফাইলে দেখেন।
আমি কোনো কিছু করবো না, আমি ইভেন এখন পর্যন্ত কোনো কিছু করছি না। ওর নাম ছিল উম্মে হাবিবা রোজা, এরপরে রোজা আহমেদ করছে।